হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কী গাছ নিয়ে ভিডিও, কী ফুল নিয়ে ভিডিওটি করছি। আমার ভিডিওর আজকে বিষয়বস্তু হলো নাগ চাঁপা ফুল গাছ। আমি এই নাগ চাঁপা ফুল গাছ কিভাবে কি করেছি, কি এই গাছ কিন্তু খুব ডাল থেকে খুব তাড়াতাড়ি গাছ তৈরি করতে পারবে বা খুব ভালো ফুল পাবে খুব তাড়াতাড়ি, মানে খুব দেরি হয় না, মানে অন্য অন্য গাছ যেমন লাগানোর অনেক দিন বাদে ফুল হয়, তা নয়, এই গাছ কিন্তু খুব তাড়াতাড়ি মানে ফুল আসে, কুড়ি আসে। এই যে দেখো, ঠিক আছে, একদম কুড়ি মানে প্রত্যেকটা ডালে ডালে ডগায় ডগায় কুড়িতে ভর্তি। এই যে আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। এই গাছের ডাল তোমরা মানে যে কোনোভাবে হোক তোমরা একটা জায়গায় মাটিতে একটু পুঁতে দেবে, দেখবে এমনি গাছটা ঠিক ঠাক হয়ে যাবে। কিন্তু জল যদি বেশি দাও তাহলে কিন্তু গাছগুলি মরে যাবে। এই গাছ কিন্তু খুব মানে জল পছন্দ করে না, একদম যত শুকনো যত রোদ পাবে তত ভালো। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি, আমার এই Champa'sblog-এ যারা মানে প্রথম সদস্য, তারা নতুন যারা, তারা এই ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করবে, করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে, যাতে আমি 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি প্রতিদিন, তোমাদের স্ক্রিনে যাতে পৌঁছিয়ে যায়। এই দুদিন আমি একটু দেরি করে ভিডিও ছাড়ছি, কারণ ওই ঠাকুর দেখতে যাওয়া বা পুজো মণ্ডপে থাকা এইসব করে করে আসি, এসে নিয়ে ভিডিওটা ছেড়ে আবার পুজো মণ্ডপে চলে যাই বা ঠাকুর দেখতে যাই, এই করে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। এবার আমার এই যে যেই গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু মানে খুব একটা ঝাঁকালো না, দেখো লম্বা হয়ে এইখানটা এসে, এই যে এইখানটা এসে ঝাঁপালো হয়েছে। আমি এই জন্য আজকে এখন কি করব, এখন আমি এই যে এই ডালটাকে কেটে দেবো। এই ডালটাকে কেটে দেওয়ার উদ্দেশ্যে এই যে একটা ডাল বেরোচ্ছে, এই যে একটা ডাল, এই যে একটা ডাল, এই ডালটাকে কেটে আমি এখন একটা জায়গায় বসিয়ে দেবো। দিয়ে বসিয়ে দিলে এই ডালটা আমার মোটামুটি একটু ঝাঁকালো পর্যন্ত হবে আর কি। কেন গাছে ঝাঁকানো লম্বা হলে দেখতে ভালো লাগে না, এই জন্য আমি এই গাছটাকে এখন আমি কেটে এবার বসিয়ে দেবো। কিন্তু দেখো অনেক কুড়ি রয়েছে, আবার এই যে কুড়ি বেরোচ্ছে, কিন্তু কুড়িগুলো সব হয়ে যাবে কিন্তু। যে দেখো আমার বল্টুর অবস্থা দেখেছো। এবার তোমাদেরকে বলছি তোমরা এই গাছকে কি যত্ন করবে। আমি কিন্তু এই গাছকে তেমন কিচ্ছু যত্ন করি না, কারণ এই গাছের কিন্তু আমি কোনো মানে আমার গাছগুলো প্রায় 3-4 বছরের, মানে আমার এই গাছটা হলো 3-4 বছরের, কিন্তু এই গাছগুলো সব নতুন নতুন, সেরকম পুরনো না। এই গাছের ডাল থেকেই এই যে এই গাছের ডাল থেকেই এই গাছ তৈরি করা, বুঝেছ? কিন্তু আমার চোখে এখনও এর মধ্যে কোনো পোকামাকড় পড়েনি, কিন্তু আমি মাঝে মধ্যে গাছকে আমি স্প্রে করে দিই। কি আমি দিয়ে স্প্রে করি মাঝে মধ্যে? আমি কী দিয়ে আমি স্প্রে করি? আমি স্প্রে করি হলো নিম পাতা সেদ্ধ করে সেই জলটা নেই, আর কিছুটা ফাঙ্গিসাইড সার্ফ নেই, হলুদ নেই, আর তার মধ্যে এক ঢাকনি ওই কাকা স্প্রেটা নিই, মানে লিকুইডটা দিয়ে ওইটা দিয়ে একসাথে ঝাঁকিয়ে নিয়ে মানে গাছে আমি স্প্রে করে দিই। এইগুলো কিন্তু আমি শুধু এই জবা ফুল গাছে না, মানে নাকচাপাতে না, আমি মোটামুটি ওই 1 লিটার জলের মধ্যে আমি এইগুলো নেই, তার মধ্যে আমার যতগুলো গাছ হয় আমি ততগুলো গাছকে আমি স্প্রে করে দিই, বুঝেছ? এইভাবে আমি এই গাছগুলোকে যত্ন করি। আর আমি যত্ন কী করি, গাছগুলো আমার খুবই ছোট্ট ছোট্ট টবের মধ্যে গাছগুলো, এই দেখো, তা আবার মাটি দেখেছো কত কম কম। আমি মাটি কম দিয়ে আমি যে কোনো গাছ বসাই। বসানোর উদ্দেশ্য হলো আমি গাছে 15 দিন 10 দিন বাদে বাদে যখন খাদ্য খাবার দিই, হ্যাঁ, তখন কিন্তু মানে ওই যে মাটিতে দেওয়া হয় এক মুঠো করে কি হাফ চামচ করে, কারণ যখন যে গাছে যেমন দেওয়ার দরকার সেরকম যে দেই, দিলে পরে ওই আস্তে আস্তে 10 মানে দুবার চারবার দিতে দিতে মাটিটা প্রায় ভর্তি হয়ে যায় টবটা। এই জন্য আমি অল্প করে মাটি দিয়েই বসাই। এবার তোমাদের সাথে বলছি, আমি এই গাছগুলোর গোড়াতে আমি কোনো কিচ্ছু দেই না, শুধু পরিষ্কার সর্ষের খোল দিই। একদম মানে ই করি, তোমার ওই মাটির গোড়াটাকে একটুখানি মাটিটাকে আলগা আলগা করে নেই, নিয়ে আমি ওর গোড়ায় এক মুঠো দেই না, মানে এইখানে আমার গাছ আছে একটা, দুটো, তিনটে, চারটে গাছ, আর ওইখানে একটা আছে, পাঁচটা গাছ। পাঁচটা গাছের জন্য একটা জায়গার মধ্যে এক মুঠো সর্ষের খোল নেই আর 2-3 চামচ হলুদের গুঁড়ো নেই, নিয়ে ওইটাকে একসাথে মিক্সড করে তারপরে মাটিটাকে মানে আলগা আলগা করে নিয়ে একটুখানি ফাঁকা মানে নিচু করে নেই যেই জায়গাটা, সেই জায়গাটায় মাটি ওই সর্ষের খোলটা কিছু ওই টেবিল চামচে 2 চামচ, 1.5 চামচ, টব বুঝে 2.5 চামচ এরকম করে দেই, দিয়ে আবার মাটিটা চাপা দিই। আবার ঠিক 15 দিন 20 দিন বাদে আবার দেই। আর আমি সপ্তাহে একদিন জল দেই, যত গরম পড়ুক বা যাই পড়ুক আমি সপ্তাহে একদিন করে জল দিই। যেদিনকে আমি এইটা দেই সেদিনকার জল দেই, 15 দিন বাদে বাদে আমি এইগুলো দেই। যেদিনকে এটা দিলাম সেদিনকার জল দিলাম, তারপরে আবার মাঝখানে একদিন জল দিলাম, ঠিক এই জল দেই। আর অন্য কোনো কিচ্ছু এই গাছের জন্য আমি যত্ন করি না, একবার স্প্রে করি, একবার এইগুলো দিই। শুধু এইভাবে আমি গাছকে আমি এইভাবে যত্ন করি। এবার তোমাদের দেখাচ্ছি আমি ডালটাকে কেটে কিভাবে বসাবো। এবার তোমরা দেখো, ঠিক এইখানে একটা মাথা বেরোচ্ছে, এইখানে একটা মাথা আছে, এই একটা মাথা আছে, এইখানে একটা কুড়ির থোকা আছে, এইখানে কুড়ি বেরোচ্ছে, এইখানে কিছুটা আবার কুড়ি বেরিয়েছে। কিন্তু তাহলে আমি কী করবো, আমি ঠিক এই পজিশনে, ঠিক এই যে মাথাগুলো বেরিয়েছে তার ঠিক এইখানটাতে আমি গাছটাকে কেটে দিচ্ছি।
এই দেখো, এই যে গাছটাকে কেটে নিলাম, দেখেছো? এবার আমি কি করব, এইখানটা এই যে আমার এই বাগানে আমার অ্যালোভেরা জেল আছে, গাছ আছে, এই যে এইটা একটুখানি এইখানটাতে দিয়ে দিলাম, দেখেছ? এই যে এইভাবে দিয়ে দিলাম। এবার দেখো এই যে খুবই অল্প একটুখানি মাটি রয়েছে, এর মধ্যেই আমি এইটাকে বসিয়ে দেবো। এই যে এইটা দিয়ে ঠিক ঠিক এইভাবেই তোমাদের সাথে আমি পরে আবার শেয়ার করব, দেখবে আমি এই গাছটাই আমার গাছটাই হয়ে যাবে। এই দেখো, এবার এই যে অ্যালোভেরা জেলটা, এই যে অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার এই যে বসিয়ে, আর কিচ্ছু করব না। দেখবে কদিন বাদে এই গাছটা এখানে হয়ে যাবে। সব ভিডিওর মতো বলছি, তোমরা এখন ভালো থাকো, সুস্থ থাকো। তারপর মাটিটা খুব অল্প হয়ে গেছে, আজকে একটুখানি মাটি দিয়ে দেবো। গাছকে এইভাবে যত্ন করো, সব ভিডিওর মতো বলছি, আজকেও এই ভিডিওতে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো। আর এইভাবে যত্ন করো, প্রচুর পরিমাণে ফুল পাবে। নাগচাঁপা ফুল কিন্তু সহজে শুকোয় না, নাগচাঁপা ফুল খুব ভালো ফুল, গাছে অনেক কদিন থাকে, ঠাকুরের সিংহাসনে দিলেও মানে ফুলগুলো গাছে ধরো 5 দিন 6 দিন তুমি গাছে রাখতে পারবে, কিন্তু তাও গাছ ফুলগুলো শুকোয় না। আর খুব পরিমাণে ফুল ফোটে। আর তোমরা যদি সর্ষের খোল দাও, মানে 15 দিনে 10 দিনে একবার করে সর্ষের খোলের একটু দাও, বা যদি মনে করো না আমরা ওইভাবে দেবো না, আমরা একটুখানি জলে গুলে জলে ভিজিয়ে রেখে দেবো, তাও দিতে পারো। তাহলে সপ্তাহে একদিন করে দেবে, কারণ এই গাছ বেশি রোদ জল পছন্দ করে না বলে আমি ওইভাবে দিই। এবার তাহলে দেখবে প্রচুর পরিমাণে ফুল পাবে, আর ফুলগুলো সত্যি দেখতে খুব সুন্দর। এই।